সিলেট সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক অনন্য সুন্দর অঞ্চল, যা প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ঝর্ণা, চা বাগান আর বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছে। সবুজ পাহাড়, আঁকাবাঁকা নদী আর বিস্তীর্ণ চা বাগান যেন প্রকৃতির হাতে আঁকা এক অপূর্ব ছবি। সিলেটের প্রতিটি প্রান্তেই রয়েছে ভ্রমণ পিপাসু মানুষের মুগ্ধ হওয়ার অসংখ্য কারণ। জাফলংয়ের স্বচ্ছ নদী আর পাথরের খনি, বিছানাকান্দির অপূর্ব সৌন্দর্য, রাতারগুলের জলাভূমির বন কিংবা ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণকারীদের এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। পাহাড়ি ঝর্ণার কলকলধ্বনি আর হাওরের বিস্তীর্ণ জলরাশি যেন একসাথে মিশে সিলেটকে করেছে মোহনীয়। এছাড়াও সিলেটে রয়েছে আধ্যাত্মিক ঐতিহ্য হজরত শাহজালাল ও হজরত শাহপরানের দরগা, যা সারা বছর ভক্তদের আনাগোনায় মুখরিত থাকে। প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিকতা এক অপূর্ব মেলবন্ধন সিলেটকে বলা হয় বাংলাদেশের সবুজ রত্নভূমি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চেষ্টা করব সিলেটের গোয়াইনঘাট উপজেলায় পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, দেশের সবচাইতে বড় চা বাগান, বিছানাকান্দির অপূর্ব সৌন্দর্য সহ বহুল আলোচিত সাদা পাথরের আসল সৌন্দর্য। আর দেওয়ার চেষ্টা করব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প এই সিলেটকে নিয়ে। সিলেটের জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের প্রথম গন্তব্য হলো সিলেট। আমাদের এই আজকের ট্যুরটি বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমরা যাচ্ছি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে উপবন এক্সপ্রেসের একটি ট্রেনে করে, যা জনপ্রতি ভাড়া পড়েছে তিনশো পঁচাত্তর টাকা। সকাল হওয়ার সাথে সাথে সুন্দর সবুজ চা বাগান জানান দিল যে আমরা সিলেটের খুব কাছাকাছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেট শহর থেকে আপনাদের স্বাগতম। তো আপনারা জানেন যে কালকের রাত্রের দশটার উপবন এক্সপ্রেস ট্রেনে করে আমরা কমলাপুর রেল স্টেশন থেকে রওনা দেই, আর ঠিক পরের দিন সকাল সাড়ে ছয়টায় এসে আমরা পৌঁছাই সিলেট রেল স্টেশনে।
সিলেট রেল স্টেশন থেকে বের হতে চোখের সামনে পড়বে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা সিএনজি। আর এখান থেকে সিলেটের সকল জনপ্রিয় পর্যটন স্পটে যাওয়ার জন্য সিএনজি রিজার্ভে পেয়ে যাবেন। তবে এখানে স্ক্যামের পরিমাণ অনেকটাই বেশি। আমাদের আজকের প্রথম পর্যটন স্পট জাফলং ঘুরে দেখার জন্য প্রথমেই সিলেট রেল স্টেশন থেকে বিশ টাকা অটো ভাড়ায় হুমায়ুন চত্বর, আর হুমায়ুন চত্বর থেকে জনপ্রতি বিশ টাকায় একটি লোকাল সিএনজি করে চলে যায় সুবহানীঘাট। আর এই সুবহানীঘাট থেকে মূলত জাফলংয়ের বাসগুলা পাওয়া যায়। আর এখানে অবশ্যই জেনে রাখবেন, যদি লোকাল বাসে যান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে একশো দশ টাকা, আর গেটলক বাসে গেলে জনপ্রতি ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটের জাফলং থেকে আপনাদের স্বাগতম। আজকে ট্যুরটি মূলত বাজেট ফ্রেন্ডলি করার জন্য যে সিলেটের সোবহানীঘাট থেকে একটি লোকাল বাসে জাফলং এসে নামলাম। জাফলং গ্রামটাকে বলে গুচ্ছগ্রাম। গুচ্ছগ্রাম এসে নামলাম মাত্র একশো দশ টাকায়। তো এখানে সিএনজি বা মোটরসাইকেল রিজার্ভে আসা যায়, যদি আপনাদের বাজেট থাকে তাহলে আসতে পারেন। তবে রাস্তাঘাট অনেক ভালো। তাহলে ভারত বাংলাদেশ সীমান্ত, আর সীমান্ত অতিক্রম করা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। আর এইখান থেকে হলো একটা ডাউকি শহরের ভিউটা সত্যি অসাধারণ দেখা। আর অনেকে পিছনে ব্যাকগ্রাউন্ড রেখে যেটা ছবি টবি উঠাইতেছে ফ্রেমে রাখার জন্য। আর ডাউকি শহর থেকে ঠিক ওই পাশে হলো এটা হলো জাফলং। তো আমরা এখন যাচ্ছি জাফলংয়ের জিরো পয়েন্টের দিকে। পায়ে হাঁটার রাস্তাটা ধরে আমরা যাচ্ছি নিচে জাফলং জিরো পয়েন্টের এখানে। আর এখান থেকে একটু নিচে যাব, নিচ পর্যন্ত একটা সীমান্ত দেওয়া আছে, বাংলাদেশের পর্যটকরা যেতে পারে। আর ওই পাশে যে দেখা যাইতেছে এই যেগুলো হলো ইন্ডিয়ান পর্যটক। তো কাছাকাছি যায়, ক্যামেরা আসলে এত দূর ধারণ করা যাইতেছে না।
দর্শক, অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের প্রথম পর্যটন স্পট জাফলং জিরো পয়েন্টে। তো এখানে এসে দেখলাম জাফলং জিরো পয়েন্টের লেখাটা পেছনে ব্যাকগ্রাউন্ডটা রেখে অনেকেই ছবি তুলতেছে ট্যুরটাকে স্মৃতি হিসাবে রাখার জন্য। জাফলং জিরো পয়েন্ট থেকে এখন আমরা যাচ্ছি পিয়াইন নদীর পার, আর এখান থেকে যাব মায়াবী ঝর্ণার দেখার উদ্দেশ্যে।
জাফলং নিচের ঘাট থেকে এখানে এসে ওই পাশে হলো মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা লোকালে গেলে আসা যাওয়া ভাড়া হলো একশো টাকা, আর সম্ভবত ওই পাশে গেলে টিকিটগুলো দেয় আর কি একশো টাকার। আর রিজার্ভে নিয়ে গেলে আসলে যেভাবে যায় আর কি, যেভাবে কথা বলে যাওয়া যায় ঠিকই।
মাত্র একশো টাকা নৌকা ভাড়ায় যাইতেছে এখন মায়াবী ঝর্ণা দেখার জন্য। আর মায়াবী ঝর্ণার সাথে আছে চা বাগান, আরো দু একটা স্পট আছে দেখবো, আর অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর
দর্শক, এখান থেকে ঝর্ণার বিকট আওয়াজ শোনা যাইতেছে, জাস্ট অ্যামেজিং একটা সাউন্ড। চলেন একসাথে উপভোগ করে আসি।
এই হলো মায়াবী ঝর্ণা। আসলে এখানে মানুষের কোনো কমতি নেই, অভাবই নেই, সবাই যে এখানে ছুটে আসছে। আর আজকে গত দুই দিন বৃষ্টি কম হওয়ার কারণে ঝর্ণায় পানি কম। জাস্ট অ্যামেজিং একটা ভিউ, অসাধারণ অসাধারণ, সত্যি দেখার মতো একদম মনোমুগ্ধকর।
আর ঝর্ণার মধ্যে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই যে বাচ্চা মেয়েটা দেখা যাইতেছে, মানে পা পিছলে পরে মাথাটা একেবারে ফেটে গেছে, তো ওর বাবা নিচে নিয়ে নিচে নিয়ে যাইতেছে। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, মানে ওর বাবার একটু অসাবধানতার জন্য যে মেয়ের মাথাটা একেবারে ফেটে গেছে। তো এরে হসপিটালে নিয়ে যাওয়া দরকার, মাথায় সেলাই করা দরকার। তো স্থানীয় একজন বলতেছে যে এই যে কি গাছ দেখালো, যে গাছ ডইলা মাথার মধ্যে আপাতত দেওয়ার জন্য, দিলে নাকি রক্ত বন্ধ হবে। জাফলংয়ের সৌন্দর্য দেখা শেষে আমরা যাচ্ছি এখন দেশের সবচেয়ে আলোচিত পর্যটন স্পট সাদা পাথর দেখার উদ্দেশ্যে। তবে জাফলং থেকে সাদা পাথর যাওয়ার সরাসরি রাস্তা না থাকায় প্রথমে আসতে হবে আবার সিলেট শহর। এই হলো সাদা পাথর যাওয়ার বাস কাউন্টার। আর এখান থেকে এসি বাসে গেলে জনপ্রতি ভাড়া একশো টাকা, আর নন এসি বাসে গেলে জনপ্রতি ভাড়া পড়বে সত্তর টাকা। আম্বরখানা থেকে জনপ্রতি একশো দশ টাকায় সিএনজি ভাড়ায় আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হলাম।
হ্যালো এভরিওয়ান, জনপ্রতি একশো টাকা করে নৌকা ভাড়ায় আমরা ভোলাগঞ্জ থেকে আসলে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর এখানে একটা গ্রুপের সাথে মূলত অ্যাড হয়েছে আর কি, যেহেতু আমি একদম সোলো একা একা আসছি, তো একা একা আসা তো আসলে নৌকা পাওয়াটা বা আমার জন্য এক্সপেন্সিভ হয়ে যায়। একটা গ্রুপ পাইছে, গ্রুপের সাথে অ্যাড হয়েছি। এই হলো সাদা পাথরের বর্তমান অবস্থা। এখান থেকে একবারে মোটামুটি নাইনটি পার্সেন্ট পাথরই নাই। আর এই যে পাশটা দেখা যায়, এই পাশ দিয়ে আসলে অল্প একটু পাথর আছে। এই যে সম্মানিত ভদ্রলোকেরা আবার পাথর টুকটাক ফালাইতেছে দেখা যায়। ওইটা শাক দিয়ে মাছ ডাকে আর কি, আছে আর কিছুই না। তারপরে যতটুকু আছে মাশাল্লাহ অসাধারণ অসাধারণ সত্যি। আসলে প্রকৃতির সৌন্দর্য মানে মুখ দিয়ে প্রকাশ করার কিছু না, চোখ আসলে যতটুকু ধারণ করে সৌন্দর্য ক্যামেরায় আসলে এতটুকু বন্দি করা যায় না। চোখ দিয়ে এই যে বিশাল এতটুকু জায়গা আছে সবটুকু নিয়ে এসে দেখা যায়, আর ক্যামেরায় আসলে এতটা ক্যাপচার করা যায় না। জাস্ট অসাধারণ। এই যে সাদা পাথরের যে সৌন্দর্য আছে একেবারে বিলীন হয়ে যায়নি। যদি আপনারা আসেন, আসলে হতাশ হবেন না আর কি। আগে জায়গাটা অনেক বিশাল ছিল, এখন একটু জায়গাটা একটু কমে গেছে। হাই এভরিওয়ান, আমরা এখন আছি দেশের সবচেয়ে বড় চা বাগান মালনীছড়া চা বাগানে, যা প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়ান্ন সালে। শুধু দেশের সবচেয়ে বড় না, এই মালনীছড়া চা বাগান উপমহাদেশের সবচেয়ে বড় চা বাগান। চলুন একসাথে ভিতরে যাই আর আপনাদের সমস্ত সৌন্দর্য উপভোগ করাই। এই যে একেবারে টপে যাওয়ার জন্য একটা গাইড নিয়েছি অল্প সময়ের জন্য, শুধু টপে যাবে, আমাদের নিয়ে পঞ্চাশ টাকা দেবো। এর কারণে এখানটা ওরা ভালো একটা সিন্ডিকেট করে রাখছে, একটা লোক দিয়ে দিবে সাথে ভিতরে ঘোরার জন্য দুশো বিশ টাকা, ওনাদের একবারে রেট করা আর কি।
মালনীছড়া চা বাগান বাংলাদেশের প্রাচীনতম ও বৃহত্তম চা বাগানগুলোর একটি, যা সিলেট শহরের অদূরে অবস্থিত। সবুজ পাহাড়ের ঢাল জুড়ে অসংখ্য চা গাছের সারি যেন এক বিশাল সবুজের চাদর মেলে দিয়েছে। ভোরের কুয়াশা আর সূর্যের আলোয় ঝিকঝিক করা শিশির বিন্দু চা বাগানের সৌন্দর্যকে করে তোলে আরও মনোমুগ্ধকর। এখানকার আঁকাবাঁকা সরু পথ, উঁচু নিচু টিলা আর চা শ্রমিকদের ছন্দময় কাজের দৃশ্য দর্শনার্থীদের মনে অদ্ভুত প্রশান্তি এনে দেয়। প্রকৃতির নীরব সৌন্দর্যের সাথে মিলেমিশে আছে মানুষের শ্রমের গল্প, যা মালনীছড়াকে শুধু একটি চা বাগান নয়, বরং এক অনন্য অভিজ্ঞতার স্থান করে তুলেছে। শান্ত পরিবেশ, পাখির কূজন আর চারপাশের অফুরন্ত সবুজ সব মিলিয়ে মালনীছড়া চা বাগান ভ্রমণপ্রেমীদের জন্য এক স্বপ্নময় গন্তব্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেট পর্বের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগতম। সিলেট পর্বের দ্বিতীয় দিনের আজকে আমাদের প্রথম যাত্রা বা প্রথম স্পট হলো বিছানাকান্দি। আর বিছানাকান্দি যেতে হলে অবশ্যই আম্বরখানা আসতে হবে। আম্বরখানা থেকে লোকাল সিএনজি যায়, সিএনজিতে যাওয়া যায়। এখান থেকে সিএনজি জনপ্রতি ভাড়া পড়বে একশত বিশ টাকা করে। আম্বরখানা থেকে একশো বিশ টাকায় জনপ্রতি সিএনজি ভাড়ায় আসলাম হাদারপাড়। আর হাদারপাড় থেকে অল্প একটু সামনে পাঁচ মিনিট হাঁটলে একটা ব্রিজ পড়বে। আর এখান থেকে দশ টাকা করে নৌকা পার হলাম। আর ওই পাশে মোটর বাইক আছে। আর এখান থেকে মনে হয় জনপ্রতি একশো টাকা করে বিছনাকান্দি একদম স্পট পর্যন্ত যায়। তো যারা সোলো ট্রাভেল দিতে চান আমার মতো একা একা এদিকটায় আসা সবচেয়ে বেটার। আর যদি ফ্যামিলি নিয়ে আসেন নৌকা দিয়ে গেলে এদিকে নৌকা দিয়ে যাইতে পারেন। ভাই নৌকা ভাড়া যেন কত নেই রিজার্ভে?
নৌকা ভাড়া ভাই হাজার বারোশো টাকা নেয়।
এই নৌকা ভাড়া আসলে একটু কথা বলে নিতে নিতে হবে আর কি, আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত ওরা নিয়ে থাকে।
মানুষ।
হ্যাঁ এভরিওয়ান, অবশেষে আইসা পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত ভিউ পয়েন্ট বিছনাকান্দি। তার এখানকার ভিউটা দেখেন, উফ জাস্ট অসাধারণ, এক কথায় অসাধারণ, মানে এটা এক্সপ্লেন করার মতো কোনো ভাষাই নেই।
একটু এগোতেই চোখে পড়ল দুজন ব্যক্তি ঝাঁকি জাল দিয়ে খুবই কৌশলে তারা পাথরের মধ্যে দিয়ে মাছ ধরছে।
এই যে পাথরগুলো দেখা যায় এগুলো কিন্তু খুবই পিচ্ছিল, মানে এগুলো খুব সাবধানে পা ফেলবেন। আর এই যে এটা হলো ঝিরিটা আর কি, ওই যে ঝর্ণা দিয়ে যে পানিগুলো পড়ে এটা মূলত এদিক দিয়ে সেটা প্রবাহিত হয়। আর ওফ এখানকার সৌন্দর্য আসলে এক্সপ্লেন করে কিছুই বলা যাবে না, মানে বোঝানোর মতো না আর কি। পানি এতটাই স্বচ্ছ, দেখেন জাস্ট অসাধারণ, এক কথায় মানে বর্ণনা করার মতো মানে কিচ্ছু নেই, এত সুন্দর একটা জায়গা। আর এখানে পর্যটক আর এখানে পর্যটক কম আসার সবচেয়ে বড় কারণ হলো যে এখানকার যাতায়াত ব্যবস্থা, মানে রাস্তাঘাটের বেহাল দশার কারণে যে পর্যটক এখানে কম আসে। তবে রাস্তাঘাট এতটা খারাপ না যে না আসার মতো, যে একটু ভালো একটু ভাঙা, ঠিক এভাবে আর কি। যে কনস্ট্রাকশনের কাজগুলো যেগুলো চলমান ছিল তাদের কাজগুলো সম্পূর্ণ না হওয়ার কারণে রাস্তাঘাট ভাঙা আসে। তবে অবশ্যই আসবেন, যদি এখানে আসেন মানে একদম একটা অন্যরকম প্রশান্তি পাবেন। আর এখানকার সৌন্দর্য সত্যি অসাধারণ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।